সেনাপ্রধান আমাকে ডেকেছিলেন ওনার বাসায় এবং আমাকে এর আগের দিন রাত বারোটা বিশে উনি টেলিফোন করে বলেন আপনি একটু আমার বাসায় আসবেন এবং সকাল দশটায় আমি ঠিক সকাল দশটায় ওনার বাসায় যাই এবং বাসায় যাওয়ার পরে উনি কিন্তু ইউনিফর্ম করে দাঁড়িয়েছিলেন ওনার বাসায় যারা গিয়েছেন ডান্দিগুমার একটা অফিস আছে এবং আমাকে বললেন উনি দাঁড়িয়েই যে আমি আপনাকে ডেকেছি আমি আপনার কাছ থেকে আমি আমার তিনটা বক্তব্য রাখতে চাই নাম্বার ওয়ান আমি আর এক ফোঁটা রক্ত চাই না আর ঝরুক দ্বিতীয় উনি বললেন আমি কোনো ক্ষমতা চাই না তৃতীয় আমি এই বর্তমান পরিস্থিতির অবসান চাই এবং আপনার একটা পলিটিক্যাল কানেকশন আছে পলিটিক্যাল সার্কে আপনার যোগাযোগ আছে আমি আপনাকে দিয়ে এই কাজটা করাতে চাই আপনি কাইন্ডলি মেজর স্টেক সবাইকে বলেন আমি ওনাদের সাথে দেখা করতে চাই অতি সত্তর যেখানেই ওনারা চান সেখানেই আমি যাবো এবং এই বর্তমান পরিস্থিতি আমি একটা পলিটিক্যাল সমাধান চাই তা আমি ওনাকে বললাম আমাকে কেন বলছি আপনার একটা কানেকশন আছে আমি এর জন্যই বলছি এই বলার পরে ওনাকে আমাকে একটু কফি দিল কফি খাচ্ছি উনি আমাকে বললেন ঠিক সাড়ে দশটা আমাকে ভারতীয় সেনাপ্রধান টেলিফোন করবেন তত তখন বাজে আমার মনে হয় দশটা পঁচিশ আমি ঘড়িটা দেখে বললাম তাহলে তো আমার চলে যেতে হয় উনি বললেন না আপনি বসেন আপনি শোনেন আমি তখন বললাম যে দেখেন আপনি আমার উপর যে এতখানি আস্তে রেখান এটি আমার জন্য অনেক সম্মানজনক আমি চাই না আপনাদের কথা নিয়ে এমন কথা হোক যেটা পরে আপনি পছন্দ করবেন না তা আপনি ইউ টক ইউর সেল লেট মি গো তা আমি ওখান থেকে বের হয়ে স্ট্রেট হয়ে চলে গেলাম গল্ফ কোর্সে আমি গাড়ি রেখেছিলাম তো ওখানে যেয়ে আমি প্রথমে ফকুল ভাইকে বিএনপি সেক্রেন্টারিকে টেলিফোন করলাম যে দিস ইজ দি মেসেজ উনি বললেন ভেরি ওয়েলকাম মেসেজ আমি একটু আমাদের নেতার সাথে আলাপ করে আপনাকে জানাব তখন আমি ওনাকে বললাম যে দেখেন আমার তো সবার টেলিফোন নাম্বার নাই পলিটিক্যাল নেতাদের আপনি আমাকে নাম্বারগুলো আপনি এই কাজটা করেন উনি বললেন যে নো এটা আপনাকে দায়িত্ব দিয়েছেন আপনিই করেন তা আমি বের হই উনি আমাকে তার নাম্বার বলে দিন আমি যোগাযোগ করে যতজনকে পেরেছি খবর দিয়েছি ওই খবর দিয়েই কিন্তু আমি ঠিক মনে আনুমানিক এগারোটার দিকে আমি এই রাওয়ার সামনেই যে চত্বরে তখন বক্তব্য রাখছিলেন জামিল ছিলেন সাকত স্যার ছিলেন বির্জা শাহিদুল নাম ছিলেন ওনারা সবাই ছিলেন এবং ওনাদের সাথে এই প্রশাসনে যোগ দিই তো তখন আমি অনুমানিক তখনই আন্দাজ করতে পেরেছিলাম যে বড় কিছু একটা হতে যাচ্ছে তবে সেই দিনই যে পতন হবে এটা আমারও ধারণা ছিল না পরবর্তী যখন আমি চেকম্যাক চেকব্যাক করলাম বুঝতে পারলাম আমার সাথে কথা বলার পরেই কিন্তু তিন বাহিনী প্রধান গণভবনে গিয়েছিলেন ওখানেই তারপরে ওনারা পার্সিউ করলেন যে যে প্রধানমন্ত্রীকে যেতে হবে এই ছিল সারসংক্ষেপে এবং পরবর্তীতে আমি যখন এখানকার আন্দোলনে যোগ দিয়ে আমি ফিরে গেলাম আমার টেলিফোনটা কিন্তু গল্প করছে আমার গাড়িতে রেখে গেছেন যে দেখি অনেকগুলো কল আমি কল রিসিভ করে যখন করলাম তখন সেনা সদর থেকে জানানো হলো আপনাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছিল ওনারা কি সব প্রস্তুত আমি বললাম যে লেটমি চেক ব্যাগ যদি ওনার প্রস্তুত থাকে ওনাদের সবাইকে সেনা সদরে আসতে পারেন তা আমি সেই সঙ্গে সঙ্গে টেলিফোন করে বললাম সবাই আপনারা সেনা সদরে চলে আসেন যদি কোথাও বাধাগ্রস্ত হন আমাদেরকে জানান আমরা সেনা বাহিনী তখন তাদের আপনাদের উঠে আনবে বাই অ্যারাউন্ড ওয়ান ফিফটিন মোস্ট পলিটিক্যাল পিপুল ওয়ার অলরেডি ইনসাইড সেনাপ্রধান অফিসে আমিও গেলাম ওখানে সবাই ছিল তখন উনে দুটার দিকে সেনাপ্রধান বললেন আমি এমার মেসেজ ম্যাসেজ সংবাদ পেয়েছি আমাদের প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন তখন একটা স্বস্তির একটা পরিবেশ সৃষ্টি হলো সবাই এক্সাইটেড এবং উনি এই কথা বলেই কিন্তু ওনার গেটের সামনে লাইভে টিভিতে গেলেন এই ঘোষণা দিতে যে প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন এবং একটা অন্তর্বর্তী সরকার গঠন করা হবে তো উনি ওখান থেকে ফিরে এসে সব পলিটিক্যাল নেতাদেরকে বললেন যে আমি এখন রাষ্ট্রপতির কাছে যাব আপনারা যদি আমার সাথে যান তাহলে এটা ভালো হয় তখন অনেকেই বললেন যে এটা আপনার ব্যাপার আপনি যান আপনার করেন তখন আমি ইন্টারভিউ করলাম তখন আনিস ভাই ছিলেন জেপি পার্টি উনিও বললেন যে নো উই মাস্ট অল গো কেন তখন আলোচনাটা এরকম হলো যে এমন একটা কোনো ডিসিশন রাষ্ট্রপতির সাথে যেটা সেনাপ্রধান নিয়ে আসবে যে পলিটিক্যাল নেতাদের সেটা হয়তো আপনারা গ্রহণ নাও করতে পারেন সো লেটস গো অ্যান্ড ডিসাইড অ্যান্ড টক আউট ফেস টু ফেস অ্যান্ড গোটা ডট কম বি বিথ দি অফ অল ওই ডিসিশনের উপর নির্ভর করে দুটো কোস্টার দেওয়া হল সব পলিটিক্যাল ইন দ্য কোস্টার থ্রি সার্ভিসের চিফ এফিসিয়ান নিয়ে ঠিক তিনটার সময় আমরা সেনাপ্রধান অফিসের সামনে থেকে রওনা দিলাম বঙ্গভবনে যেই মুহূর্তে আমরা পৌঁছালাম আমাদের মেইন গেটে ক্যান্টনমেন্টে তখন তো জনস্রোত জন উল্লাস তা আমরা তিনটার সময় বের হয়ে সাতটার সময় আমরা পৌঁছালাম বঙ্গভবনে নামাজ পড়লাম সাড়ে সাতটায় রাষ্ট্রপতি আসলেন রাষ্ট্রপতি সংক্ষিপ্ত বিতরণ রেখে উনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনাকে বক্তব্য রাখতে বললেন উনি ওনার বক্তব্য রেখে ওই মুহূর্তে বললেন যে বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে ওনাকে কারাবন্দি থেকে ওনাকে স্বস্তি দিতে হবে তখন রাষ্ট্রপতি একটু অবজ্ঞা করলেন বললেন যে দেখেন তিন দিন চার দিন পরে তো আমরা একটা ইনফিম গভর্নমেন্ট করবো লেট দ্য ইনফিম গভর্নমেন্ট ডিসাইড যে ওনার ব্যবস্থার সম্বন্ধে তখন কিন্তু সেনাপ্রধান আই এম ইউ রাইট অন দ্য ফেস অফ এব্রুয়ারি উনি বলেন যে নো স্যার ইউ হ্যাভ দি অথরিটি ইউ আর দ্য সোল পার্সন ইউ হ্যাভ টু রিলিজ বেগম জিয়া ইনস্ট্যান্টলি আচ্ছা এরকমভাবে সবাই বলার পরে আমার পাল্লা যখন এসেছিলেন আমি কিন্তু তিনটা বলেছিলাম তিনটা কথা হচ্ছে একটা কথা হচ্ছে যে পুলিশকে নিয়ে কেন ডিজিএফআই চিফ তখন এই কনফারেন্সে ছিলেন এবং ক্ষণে ক্ষণে উনি ওয়াজ গিভিং এ রানিং কমেন্ট্রি অ্যাজ টু হোয়াট হ্যাপেনিং ইন দি ভেরিয়াস পুলিশ স্টেশন ইন ঢাকা তো তখন ওই বক্তব্যে আমি বললাম যে দেখেন পুলিশের যে অবস্থা আমরা সবাই জানি কেন পুলিশের এই করুণ অবস্থা এই মুহূর্তে আমরা পুলিশের যেরকম প্রয়োজন সেনাবাহিনী কিন্তু খনিকের জন্য হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখভাল করতে পারে কিন্তু বাস্তবে কিন্তু সেনাবাহিনী এইটা দ্বীক্ষণ করতে পারবে না তাই পুলিশকে আস্থা দলে হলে পুলিশে যারা বেশি বাড়াবাড়ি করেছে তাদেরকে ধরে অ্যারেস্ট করে তাদেরকে জনসমক্ষে যদি দেখা হয় আইন প্রয়োগ আইন তার নির্ধারিত গতিতে তার ব্যবস্থা নেবে তাহলে হয়তো জনগণের মধ্যে সেই আক্রোশটা কমবে দ্বিতীয় কথা ছিল যে ওই সময় একটা খবর ছিল সব জায়গায় যে সব নেতারা পালিয়ে যাচ্ছে এয়ারপোর্টের মাধ্যমে এয়ার চিফ ওখানেই ডিসিশন দিলেন এয়ারপোর্ট উইল বি ক্লোজ ইমিডিয়েটলি দি থার্ড পয়েন্ট আমাকে হাসান নাসির টেলিফোন করেছিল যখন আমি ওখানে বসেছিলাম রাষ্ট্রপতি ভবনে যে এখানে আমরা আয়নাঘরের সামনে এর সামনে আমরা এবং যারা ক্ষতিগ্রস্ত পরিবার যাদের পরিবারের ঘুম খুন হয়েছিল তারা এখানে দাঁড়িয়ে আছে আমরা এই আয়নাঘরে যারা আছে তাদেরকে আমরা এখান থেকে বের করে আনতে চাই আমি এই কথাটা রাষ্ট্রপতির সামনে উঠানাম রাষ্ট্রপতি একটু মানে আশ্চর্য হলেন আয়নাঘর বলতে কিছু আছে কি না উনি একটু সন্দেহ প্রশ্ন করলো আমি বললাম যে দেখ মমন রাষ্ট্রপতি আয়নাঘর আছে কি না এটা আমিও জানি না আপনিও জানেন না ওয়েদার ইজ ভার্চুয়াল ইয়ার রিয় ইউ নো আইডিয়া এখানে তো ডিজিএফআই চিফ আছেন লেট ইম ক্লিয়ার ওই মুহূর্তে সেনাবাদান কিন্তু স্টেজে বললেন স্যার আই উইল টেক কেয়ার অফ ইট লিট অল বি রিলিস্ট সো দ্যাট ওয়াজ দ্য সিন দ্যাট ডে তখন কোনো কারোর প্রশ্ন বিপ্লবী সরকার কারোর মনে আসে নাই সবাই কিন্তু প্রশান্তিতে শান্তিতে ছিল যে স্বৈরাচার পালিয়েছে তো যাই হোক আমার আজকে বক্তব্য একটা আমি বলতে চাই যেটা আমারা যারা রিটায়ার্ড অফিসাররা মিরপুর ডিএচএস বেশি লিডিং রোল রাও অনেক রোল প্লে করেছে এখানে যে আমরা যেই আমাদের যতখানি অংশগ্রহণ ছিল ইট হ্যাড এ ট্রিমেন্ডাস সিগনিফিকেন্স যেই সিগনিফিকেন্স আজও পর্যন্ত দ্য নেশন হ্যাজ নট রিকগনাইজড উই অ্যাজ এ টিম আমার মানে ইস টাইম উই মাস্ট রিকগনাইজ কেন তিন চার পাঁচ এই তিন দিনের মেন ঘটনা এবং আমাদের রিটায়ার্ড অফিসারদের পারফরমেন্সের জন্যই কিন্তু আমাদের বিদ্রোহের জন্যই কিন্তু সেনাবাহিনীর উপরে এটা একটা বিরাট প্রভাব পড়েছে এবং সেই প্রভাবের পরিপ্রেক্ষিতেই কিন্তু আমি মনে করি হাসিনার তক্তা উল্টাইছে তো আমাদের এই স্বীকৃতি অবশ্যই দিতে হবে